হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
হ্যাঁ, ভালো আছে।
তো এখন বাজে রাত্রি 8:30। তো তোমাদের একটা জিনিস দেখানোর জন্যই আমি এখন ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা দেখো আমার ছেলেকে, এই যে আমার ছেলে রাত্রেবেলা পুরো মুখে লিপস্টিক লাগিয়ে একদম মানে সেজে আমাকে বলছে, মা চলো মেলা যাব। রাত্রি 8:30টায়। এখন আমি ওকে কোন মেলা নিয়ে যাব তোমরাই বলো। আর এই যে আমার মেয়ে শরীর খারাপ বলে এখনও শুয়ে আছে পুরো র্যাক গায়ে দিয়ে। এই যে উঠাচ্ছি তবুও কিছুতেই ও এখনও উঠছে না। তো এখন যাব আমি রাতের খাবার তৈরি করতে। অনেক রাত্রি হয়ে গেল। ছেলেকে একটু পড়াতে বসেছিলাম, পড়ে উঠে ও এগুলো কাণ্ড করেছে। তো তোমাদের বাড়িতে তোমরাও জানাবে কার কার এইরকম দুষ্টু বাচ্চা আছে। আমি তোমাদের সঙ্গে কথা বলছি, তো ও আলনার সে কোনাইতে গিয়ে হাসছে। এই যে দেখো, এই যে দেখো, ও হেসে যাচ্ছে। এখন ওর বাবা আসবে দোকান থেকে। আমাদের দোকান আছে ছোট্ট একটা চালের দোকান। তো তোমাদের আগে বলা হয়নি। তো তোমরা কে কে এই চ্যানেলে নতুন এসেছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা এই মজাদার ব্লগ ভিডিও যেটা আমি তৈরি করার চেষ্টাটা করি তো তোমরা পেয়ে যাবে। আর তোমাদের সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারে না, সেটা তোমরা সবাই ভালো করে জানো, যারা ভিডিও করে তারাও ভালো করে জানে। তো তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। কমেন্টে বলবে কি ভালো লাগছে কি ভালো লাগছে না, আমি সেটাকে ভালো করার চেষ্টা করে নিব। তো সকলকে গুড নাইট। বাবু by করো, হ্যাঁ বাই বাই বলো, good night, good night বন্ধুরা।
Hi, bye, good night, good night বন্ধুরা।